जाते क्यों का साइड हूं मैं सभी को धन्यवाद इवेंट रामन कैंडिडेट अनुरोध जी मैं देख रहा हूं बाकी भाई

なる থ্যাংক ইউ সো আমরা আমাদের জন্য কিছুক্ষণের মধ্যেই শুরু করবো তাদের ছবিটা যদি হয়ে যায় তাহলে শেয়ার করি যেটা আমার মাথায় এই যে কিছুক্ষণ আগে স্ট্রাইক করলো সেটা হচ্ছে দু হাজার বাইশের ভ্যালেন্টাইন্সেও তেইশের ভ্যালেন্টাইন্সেও আসলে একটা কন্টেন্ট করেছিলাম যেটা বিঞ্জে গিয়েছিল দ্য সাইলেন্স গত বছর করলাম আরারাত আর এবছর নীলসুক নিয়ে আবারও ভ্যালেন্টাইনস এর মৌসুমে আসছি বিঞ্জের সাথে সো এটাকে এক ধরনের একটা হ্যাটট্রিক বলা যায় নাকি সো হ্যাঁ এটা আর উইকি ভাইয়ের সাথেও ভ্যালেন্টাইনস এর এই নিয়ে থার্ড টাইম ওটিটি প্রজেক্ট হচ্ছে সো আমরা তো ভ্যালেন্টাইন্স ডেটাকে মাথায় রাখি একটা রোমান্টিক একটা মৌসুম এবং হচ্ছে সাত তারিখ থেকে সম্ভবত শুরু হয়ে যায় রোজ ডে চকলেট ডে প্রপোজাল দে অনেক কিছুই তো মাথায় আমাদের থাকে যে রোমান্টিক কিছু যদি আসলে পাওয়া যায় তাহলে ওই দিনটাকে ভালো কিছু দেখে হয়তো বা আমরা সেলিব্রেট করতে পারি আমাদের ভালো লাগা বা ভালোবাসার মানুষ সহ তো ওইরকমই এক ধরনের একটা ভাবনা ছিল যে একটু রোমান্টিক কাজ কিন্তু ভিন্ন ধরনের আমরা কি দিতে পারি কি না অডিয়েন্সকে সেই জায়গা থেকে যখন বিকি ভাইয়া এই গল্পটা শোনালেন আমার কাছেও মনে হলো হ্যাঁ এখানে রোম্যান্সটাও আছে এবং কিছুটা ভিন্নতাও আছে সেই জন্য এই কাজটা করা বীঞ্জ সাথে আছে সেটাও অনেক বড় একটা ব্যাপার তো সব কিছু আসলে একদম সুন্দরভাবে মিলে যায় এবং কাজটাও আমরা সুন্দর করে শেষ করি যতটুকু আমাদের কেপেবিলিটি আছে সেটা আমরা ইউটিলাইজ করার চেষ্টা করেছি একটা ভিন্ন ধরনের গল্প আপনাদেরকে দেবার চেষ্টা করেছি আর ট্রেলার দেখে হয়তো বা কিছুটা আজ পেয়েছেন আপনারা আর বাকিটা আঠারো তারিখে আশা করছি আপনাদের সবার সাথে আবারও দেখা হবে আমাদের প্রিমিয়ার হতে চলছে সেদিন এই তো আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমি স্পেশালি আমার জায়গা থেকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই কারণ আমার মনে হয় ডিসেম্বর মাস থেকে আপনাদের সাথে এত বেশি দেখা হচ্ছে আর এত এত বেশি সাপোর্ট করেছেন আপনারা আমাকে আমার কাজকে আমার ক্যারিয়ারকে এটার জন্য সবসময় কৃতজ্ঞ থাকব এবং এই কাজটা আশা করছি আপনাদের সবার ভালো লাগবে বাকি কথা আঠারো তারিখে হবে চোদ্দ তারিখে কিছু কাজ আসুক পনেরোতে আসুক ষোলোতে আসুক সতেরোতে আসুক আঠারোতে আসুক তাহলে ইন্ডাস্ট্রিতে যারাই আছে আমরা তো আমাদের ইন্ডাস্ট্রি তো খুবই ছোটো তো সবাই আসলে নিজের কাজটাকে সামনে নিয়ে আসার জন্য কিংবা বড় একটা দর্শকের কাছে যেতে নিয়ে আসতে পারে এবং ওই একটু সময় এবং সুযোগটাও যাতে পায় সে ভালোবাসা সম্পর্কে আমি আসলে কি বলবো আমি মনে করি এটাই তো ডিফিকাল্ট বলা বাট আমার মনে হয় যতটা আসলে লাইফ আমরা সেলফলেস হতে পারি এবং নিজের ভালোটা বোঝার পর অন্যের ভালোটাও যদি আমরা করতে পারি আই থিঙ্ক দ্যাট ইজ লাভ অ্যান্ড ইন রিটার্ন যদি আমরা কোনো এক্সপেকটেশন না রাখতে পারি সেটাই বেটার ফর আস তো হয়তো বা আমি খুব ছোট করেই বলেছি কিন্তু আমার মনে হয় এই কয়েকটা ব্যাপারই আসলে লাইফে সবচেয়ে বেশি মিনিং রাখে কেন নামটা রাখা হয়েছে এটা ডিরেক্টর ছাড়া আর কেউ ভালো মতো বলতে না এটা উনি এই নামটা আবিষ্কার করেছেন না এটা কিন্তু উত্তর দিয়েছি আফজাল ভাই জিজ্ঞেস করেছে কিন্তু এটা উত্তর দিয়েছি আমি আমার কাছে সুখে থাকে না এক একজনের কাছে এক এক জিনিস এক এক রকম থাকে আমার কাছে সুখের রং নীল এজন্য আমি নামটা দিয়েছি ব্যক্তিগত হতে পারে কাজটা দেখার পর যদি তারা এক দুই সেকেন্ড কিংবা এক দুই মিনিটের জন্য একটু ভাবতে পারে আমি মনে হয় আমি মনে করি সেখানেই আমাদের সেই সাকসেস আর হাসি কান্না দিজ আর পার্ট অফ লাইফ একটা গল্প যখন আমরা দেখতে যাব তখন এইগুলো অটোমেটিকলি চলে আসে কিন্তু গল্প শেষ হওয়ার পর যদি আমি কিছু একটা নতুন শিখতে পারি বা ভাবতে পারি তাহলে আমি মনে করি দ্যাট ওই স্টোরিটার মধ্যে কিছু একটা হয়তো বা ছিল একটা সময় আমিও নতুন ছিলাম তাই না তখন তো আমাকে যদি হচ্ছে গিয়ে সবাই বলতো যে নতুনের সাথে কাজ করব না তাহলে হয়তো বা আজকে এই জায়গায় আমি থাকতে পারতাম না একটা সময় সবাই সবাইকে আসলে নতুনদেরকে সুযোগ দিতে হবে সুযোগ করে দিতে হবে এটা আসলে দায়িত্বের মধ্যেই পড়ে এবং আমি মনে করি এভরিথিং ইজ অ্যাবাউট এক্সপিরিয়েন্স যে কোনো অ্যাক্টার তখনই আসলে অ্যাক্টার হবে যখন সে অনেকগুলো অ্যাভারেজ মানের কাজ করবে পচা কাজ করবে ভালো কাজ করবে এইগুলো যখন আসলে করে করে একটু একটু করে এগিয়ে যাবে তখন তার ঝুলিতে অনেক এক্সপিরিয়েন্স থাকবে এবং ওই এক্সপিরিয়েন্স থেকে সে একটা সময় ভালো কাজ করা শুরু করতে পারবে তো যে কোনো আর্টিস্টকে আসলে প্রথম কাজ সেকেন্ড কাজ বা প্রথম এক দুই বছরে জাজ করাটা একেবারেই আমি মনে করি এটা ঠিক না কারণ আজকে থেকে শুরু আজকে থেকে যদি আমি পিছনে ফিরে তাকাই আমার প্রথম কাজ যদি আমি দেখি আমি মনে করব আমি মানে একেবারে কিছু পারতাম না আর শুধুমাত্র প্রথম কাজ না আমার মনে হয় আমার ক্যারিয়ারের প্রথম কয়েক বছর আমি যতগুলো কাজই করেছি কোনোটাই আসলে আমি ঠিক মতো পারফর্ম করতে পারি নাই কিন্তু আমি ওইগুলো নিয়ে একদম রিগ্রেট করি না কারণ ওই কাজগুলো যদি আমি না করতাম তাহলে ওই এক্সপিরিয়েন্সটুকু আমার হতো না এবং ওই এক্সপিরিয়েন্সগুলোই এখন আসলে আমার আমাকে আমি এখন যতটুকুই পারি না কেন সেগুলো ওই কাজগুলোর জন্যই এটা তো সবাইকে আসলে এগিয়ে আসতে হবে শুধু যে আমি অ্যাজ এ ডিরেক্টর নতুন একজনকে নিলাম তা না প্রডিউসারেরও ট্রাস্টটা থাকতে হবে এবং প্রোডিউসারকে আসলে এই ট্রাস্টটা দেওয়ার চেষ্টাটা আমরা করি অ্যাজ এ ডিরেক্টর কি আসলে এটা ওয়ার্ক করবে

जिसमें जरा से कॉपी